তো আমি ওই দিদির মেয়েটা ছাদে গেছে যাওয়ার পরে আস্তে আস্তে কথা বলতেছে তো আমি কই কে শব্দ হইতাছে যে চুপে চুপে কথা বলতেছে শব্দ হইতাছে তো আমি গরের বাস্তান থেকে একটা ওই একটা ই আছে ছিদ্র আছে এটা দেখা যাক এত বড় ফাঁকা তো এটা দিয়ে আমি দেখতে গেছি যে দেখতেছি যে ছোট মেয়েটার এতটুকুটাই হাতাহাতি করতাছি মানে যে করতাছি বয়স্ক কত হইবো চৌষট্টি চৌষট্টি এখন কি আপনারা থানায় অভিযোগ জানাবেন এই বিষয়টা নিয়ে মানে কি চাইতেছেন আপনারা এই বিষয়টা মানে এরকম করছে যেতে শাস্তি পাওয়ার দরকার নেক্সট টাইম যাতে এরকম ভুল করে মেয়েটার বয়স কত আসছিল 11 11 বছর 11 বছর Yeah. ডাকছিলে বাবা কতদিনের রিলেশন বছর পাঁচ হবে কেন একবার জানালি না সম্পর্কটা তো আমার বিয়েটাও আমার পছন্দও আমার তোমার জানার প্রয়োজন এবার তো জানলে তাহলে আমি যদি গিফট দিই সেটা আমার পছন্দের হওয়া উচিত তোকে দিলাম দেখ সাত দিন ধরে পরিজিতের প্রোফাইল অবজর্ভ করছি গুড তোমারও রাধা কৃষ্ণ জুয়েলারি ভালো লাগায় ভালোবাসায়